মাধ্যমিক দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীরা যারা এবছর ফেব্রুয়ারি মাসের দুই তারিখে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তোমাদের আশা করি এরকম একটি পর্ষদ থেকে টেস্ট পেপার স্কুলে বিনামূল্যে দেওয়া হয়েছে, বিতরণ করা হয়েছে। এই টেস্ট পেপারের গুরুত্ব কিন্তু অপরিসীম। তোমাকে এই টেস্ট পেপার হাতে পাওয়ার পর প্রতিটি স্কুল, বাংলা, ইতিহাস, প্রতিটি স্কুল তোমাকে খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং দেখতে হবে তোমার কোন প্রশ্নগুলো অজানা, সেই অজানা প্রশ্নগুলো মার্ক করে তোমাকে সেই প্রশ্নের উত্তর যেখান থেকে হোক না কেন, টিচারের কাছ থেকে হোক, নোটবুক থেকে হোক, সলভ করে ফেলতে হবে। হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই। বন্ধুরা, তোমাদের যদি তোমরা যদি এই টেস্ট পেপারের কোনো স্কুলের কোনো প্রশ্নের যদি সমাধান পেতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি সেই স্কুল এর পুরো প্রশ্নের উত্তর তোমাদের করে দেব। আমাদের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে এবং শেষ হবে তিনটে পর্যন্ত, অর্থাৎ পনেরো মিনিট এদিকে তুমি বেশি পাচ্ছ, সেটা খাতার মানে প্রশ্ন দেখার জন্য এবং অ্যান্সার শিটে মার্জিন টানার জন্য, বা তুমি অন্যান্য কাজ করতে পারো, ধরা বাধা নেই। বাংলা বাংলা বিষয়ের প্রথম স্কুল লক্ষ্য করো, বহুমুখী রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়। এখানে দেখো সময় তিন ঘন্টা পনেরো মিনিট রয়েছে, নব্বই নম্বরের পূর্ণ পূর্ণমান নব্বই, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্রেও ঠিক এরকমই দেওয়া থাকবে। এক দাগের প্রশ্ন দেখো, ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে? খাঁটি জিনিস বলতে বোঝানো হয়েছে ভালোবাসা, মাতৃস্নেহ, বন্ধুত্ব, সবগুলি। এই চারটি অপশনের মধ্যে একটি উত্তর রয়েছে, সেই উত্তরটি তোমাকে ভেবে ভালোভাবে কোশ্চিন পড়ে সঠিক উত্তরটি দাগ নম্বর দিয়ে লিখতে হবে। তোমাকে কিন্তু দাগ নম্বর যেরকম দিয়েছে প্রশ্নপত্রে ঠিক সেরকমই দিতে হবে। যেমন তুমি মার্জিনের ঠিক বাইরে অর্থাৎ বাম দিকে এক দাগ নম্বর দিবে, তার ভিতরে এক দশমিক এক দিয়ে উত্তর লিখবে যে খাঁটি জিনিস কি, অর্থাৎ বন্ধুত্ব। এইভাবে তুমি একটি করে স্কুল ধরবে আর প্রতিটি এমসিকিউ ভালোভাবে পড়বে। যে এমসিকিউ তোমার অজানা রয়েছে কিংবা তুমি পারছো না, সেই এমসিকিউ মার্ক করবে, মার্ক করে সেটার উত্তর সলভ করার চেষ্টা করবে বা নোটবুক বা কোনো গৃহশিক্ষকের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবে। তারপর দেখো এখানে এসিকিউ দেওয়া রয়েছে, চারটি করতে হয় গল্প থেকে। এই চারটি এসিকিউ খুব ভালোভাবে করবে। যে এসিকিউগুলি তুমি পারবে না, পিছনে দেখবে উত্তর দেওয়া রয়েছে। তুমি উত্তর যদি না পাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, যে কোনো স্কুলের আমি সেই সব প্রশ্ন নিয়ে একটি ভিডিও বানিয়ে দেব। আর না হলে তুমি নোট বইতে অবশ্য পাবে কিংবা টেক্সট বুকে অবশ্য দেওয়া থাকবে। এইভাবে করে তুমি এসএ কিউ কবিতা থেকে, গল্প থেকে করবে, যেটা পারবে না মার্ক করে রাখবে, যেন তুমি পড়ে থেকে সেটা চিনতে পারো যে এটা তোমার অজানা রয়েছে, এবং উত্তর সলভ করে পাশে লিখে দেবে। এইভাবে করে ব্যাকরণের পাঠটিও করবে, সমস্ত জিনিস ভালোভাবে দেখবে। প্রত্যেকটা স্কুল যদি করে নিতে পারো তাহলে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি যে তুমি এখান থেকেই সমস্ত প্রশ্ন মাধ্যমিকে কমন পাবে।
তুমি চার পাঁচটা স্কুল বা পুরো স্কুলের এই যে চলিত গদ্যে বঙ্গানুবাদ করো, অর্থাৎ ইংরেজি থেকে বাংলা, এটা করলে কমন পাবে, প্রতিবেদন কমন পাবে, রচনা কমন পাবে। তোমাকে এই পর্ষদ থেকে দেওয়া, অর্থাৎ রাজ্য সরকারের রাজ্য সরকারের দেওয়া এই টেস্ট টেস্ট পেপারটি অবশ্য তোমাকে ফলো করতে হবে। এই টেস্ট পেপার ছাড়া তোমার কোনো গতি নেই, কারণ এখন তুমি এই টেস্ট পেপারে যে প্রশ্নগুলো পারছো না, সেই প্রশ্নগুলো যদি চলে আসে তাহলে তুমি কিন্তু মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন উত্তরপত্রেও সেটি লিখতে পারবে না।